একজন গৃহিণী হিসেবে সংসারের সমস্ত কাজই কিন্তু আমাদের করতে হয়, আর আমরা এই কাজগুলো যদি একটু হার্ডওয়ার্ক না করে স্মার্টলি করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের কাজ করতেও কষ্ট হয় না, তাছাড়া সময় অনেক বেঁচে যায়। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু যে কোনো কাজ করতে একটু বেশি কষ্ট হয়। আর আজকে তাই তো দেখাবো কিভাবে খুব সহজে সংসারের সমস্ত কাজ করা যায়, তাও আবার স্মার্টলি। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিছু সংসারের kitchen tips, পাশাপাশি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করি। গতকাল আমি মুনতাহাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, আর হসপিটালের কাছে একটা দোকান ছিল, সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছি। যেহেতু শীত প্রায় চলে আসছে, আর যেহেতু শীতের সময় বাড়িতে যাব, যদিও ঢাকাতে তেমন একটা শীত নেই, কিন্তু বাড়িতে তো মোটামুটি অনেক বেশি শীত থাকে, আর এজন্যই কিন্তু একটু একটু কিছু কেনাকাটা শুরু করেছি। তারপরে যেহেতু মেয়ের পরীক্ষা, সব মিলিয়ে দেখা যায় একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। আমি গত ভিডিওতে যখন আপুদের কাছে জানতে চেয়েছিলাম আপুরা আমার কোন ধরনের কথা ভালোবাসেন, আর আমার প্রিয় আপু ভাইয়েরা খুব সুন্দর করে কিন্তু আমার কমেন্টসে বলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন। আর প্রতিটা কমেন্টসই কিন্তু একদম ভালোবাসায় ভরা। যদিও আমার ইচ্ছে ছিল আপুদের কমেন্টসগুলো পড়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু এতে করে দেখা যাবে আমি ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারছি না। তারপরেও একটা আপুর কমেন্টস আমার এতটাই ভালো লেগেছে, আমার একদম মন কেড়ে নিয়েছিল যে একটা মানুষ কতটা ভালোবাসলে এত সুন্দর করে কমেন্টস করতে পারে। আমাদের সবারই পরিচিত আঞ্জিলাস কিচেন থেকে আমার প্রিয় আপু লিখেছিল, মিষ্টির কি এক পাশে বেশি মিষ্টি আর অন্য পাশে কম খেয়েছ আপু? তুমি হলে আমাদের মিষ্টি আপু, তুমি যা করো যা বলো সব কিছুই ভালো লাগে আপু। পুডিংটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। বুঝেন অবস্থা, আপুর কমেন্টসটা কত সুন্দর। আমি যখনই এই কমেন্টসটা পড়ছিলাম আর আপনাদের ভাইয়াকেও দেখাচ্ছিলাম যে দেখেন আমার প্রিয় আপুরা আমাকে কতটা ভালোবাসে। আমার প্রিয় আপু, আপনি আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর সব সময় এইভাবে আমার পাশে থাকবেন। আর আমি টুকিটাকি কেনাকাটার সাথে কিন্তু এরকম কিছু ওয়ালমেটও নিয়েছি, তিনটা বড় ছিল, তিনটা ছোট। এগুলো যখন দেয়ালে সেট করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলুন আপনাদের সাথে আমি টিপসগুলো শেয়ার করি। আমরা যখন কোনো গাছ লাগাই আর গাছগুলোতে যখন ফুল হয়ে ফুলগুলো ঝরে পড়ে যায়, তখন চেষ্টা করবেন ফুলের যে ডাঁটার অংশটা রয়েছে এটা কেটে দেওয়ার জন্য। এতে করে কিন্তু নতুন করে কুশি বের হবে। আর ডাঁটার যে অংশটা কেটে ফেলে দিয়েছেন এটা কিন্তু অবশ্যই গাছের গোড়ায় দিবেন, এটাও কিন্তু এক ধরনের সার হিসাবে কাজ করে।
এখন যেহেতু শীতকাল, মানুষের শরীরের সাথে সাথে গাছগুলোর পাতাও কিন্তু অনেক বেশি রুক্ষ হয়ে যায়। তাই গাছের গোড়ায় যখন পানি দিবেন অবশ্যই গাছের পাতাতে স্প্রে করে দিবেন, এতে করে গাছের পাতা, ফুল সব কিছুই কিন্তু অনেক বেশি সজীব থাকবে। আমাদের মতো গৃহিণীদের কিন্তু কিচেনের অনেক বেশি কাজ করতে হয়। আর আমরা যখন কিচেনে কিছু ধোয়াধুয়ি করি তখন দেখা যায় বেসিন থেকে পানি ছিটে এসে জামা ভিজিয়ে দেয়। আর এখন যেহেতু শীতকাল, তাই কিন্তু এরকম যদি একটা অ্যাপ্রন পরে কাজগুলো করা হয়, আর এটা কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ হতে হবে, এতে করে যখনই কিচেনে কিছু ধোয়াধুয়ি করি না কেন এটাই কিন্তু ভিজবে, জামা কিন্তু ভেজার সম্ভাবনা নেই। সবসময় দেখা যায় পেটের এই জায়গাটা কিন্তু ধোয়াধুয়ির সময় ভিজে যায়, তাই আমি ধোয়ার আগে অ্যাপ্রনটা পরে ধোয়াধুয়ি করি। শীতের সকালে কিছু ধোয়াধুয়ি মানেই মনে হয় একটা যুদ্ধ, আর এই যুদ্ধের হাত থেকে বাঁচার জন্য এরকম দুইটা যদি হ্যান্ড গ্লাভস থাকে তাহলে তো যুদ্ধে জয়লাভ অবশ্যই হবে। আর এজন্যই সামনে যেহেতু একটু বেশি শীত পড়বে আর পানিও কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকবে, তাই এই সময়টাতে যাতে হাতের কোনো প্রকার কষ্ট না হয়, পাশাপাশি আমরা কিচেনটাকেও ক্লিন করে রাখতে পারি, তাই এরকম দুইটা গ্লাভস কিন্তু আমার মনে হয় কম বেশি সবারই প্রয়োজন। আর এই গ্লাভসগুলোতে যেহেতু উপরে কাটা কাটা রয়েছে, তাই কিন্তু এভাবেই প্লেট বাটি সব কিছু খুব সুন্দর করে ক্লিন করা যায়। তাছাড়া আমরা যখন কোনো কিছু ডিপ ক্লিন করি তখনও কিন্তু হাত রুক্ষ হয়ে যায়, আর এই গ্লাভসগুলো ব্যবহার করলে কিন্তু হাতটা একদম সেফ থাকে। আর এখন চলুন আরেকটা আপনাদের সাথে জিনিস শেয়ার করি। এই যে একটা ব্রাশ দেখছেন, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্লেট বাটি ক্লিন করা যায়। যেহেতু একটু কাটা কাটা রয়েছে তাই কিন্তু বেসিনের কোনা কানি যেই জায়গায় হোক না কেন খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা যায়। একটা বাসাতে যদি এরকম একটা ব্রাশের মতো থাকে তাহলে কিন্তু আমরা যখন বেসিন ক্লিন করব, তাছাড়া কোনো দেয়ালের অংশ ক্লিন করব, এটা কিন্তু খুব সহজেই করা যাবে। আর এরকম একটা ব্রাশ থাকার একটা সুবিধা হলো, একটা মাজনি যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার নতুন করে কিন্তু মাজনি সেট করে ক্লিন করার সুযোগ রয়েছে। আর তাই আমি কিন্তু এভাবে আমার বেসিনটাকে ক্লিন করি, এতে করে বেসিনটাও খুব সুন্দর ক্লিন হয়ে যায়। তাছাড়া আমার হাতেও কিন্তু কোনো প্রকার কোনো অসুবিধা হয় না। আশা করি আমার এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমরা যখনই কোনো কিছু রান্নাবান্না করতে যাই দেখা যায় অনেক বেশি পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি করতে হয়, তাই যদি এরকম একটা ছোট্ট চপার থাকে তাহলে কিন্তু অনায়াসে অনেকগুলো পেঁয়াজ রসুন কাটা যাবে আর একদমই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা রশি টানলেই কিন্তু হয়ে যায়, তাই কিন্তু কারেন্ট বিল কিংবা ব্যাটারি চার্জ কিছুরই প্রয়োজন হয় না।
আমার মতো যাদের বাসায় কাজের খালা নেই তারা কিন্তু এরকম মপ ব্যবহার করতে পারেন। এটা যেহেতু দাঁড়িয়ে কাজ করা যায়, তাছাড়া হাতের কিন্তু কোনো প্রকার ভেজানোর প্রয়োজন নেই, তাই শীতের সময় কিন্তু একদমই কষ্ট হবে না। আর এই বাকেটের নিচেও কিন্তু চাকা দেওয়া রয়েছে, তাই কিন্তু উঁচু করে আনার প্রয়োজন নেই। যাদের মেরুদণ্ডে কিংবা কোমরের সমস্যা রয়েছে তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এগুলো কিন্তু অনেক বছর পর্যন্ত টিকে। আমার এই মপটা কমপক্ষে 3 বছর তো হলো আমি ব্যবহার করছি, এখন পর্যন্ত কিন্তু খুব ভালো রয়েছে। তাছাড়া এই যে লাঠিগুলো কিন্তু এক্সট্রাভাবে কিনতে পারা যায়, তাই কিন্তু আমার কাছে মনে হয় এটা ঘর মোছার জন্য বেস্ট একটা জিনিস। আর এটা দিয়ে ঘর মোছার সাথে সাথে কিন্তু ঘরটা শুকিয়ে যায়, তাছাড়া একদম কোনা কানো সহ কিন্তু ভালো করে ক্লিন করা যায়। আশা করি আমার আজকের ভিডিওর এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।